আসসালামু আলাইকুম দর্শক, এই যে টাকি মাছ ভর্তা করেছে আজকে বাড়িতে, পাশে কিন্তু ঘটকচু ভর্তা করেছে, আর আলু ভাজি, রুটি আছে।
ভট কচু, এগুলো আলু ভাজি,
এই যে খেতে বসেছি, সময় হয়েছে, রাত হয়েছে, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আর সবার জন্য দাওয়াত রইল, চলে আসবেন আমাদের এই গরিবের বাড়িতে।
গরিবের বাড়ি।
হ্যাঁ, কিছু বলো।
এতক্ষণ রান্না বান্না করলু, এখন সবাই মিলে খাইতে বসছি।
হ্যাঁ,
আজকে ভটকচুর পাতার ভর্তা, এগুলো হচ্ছে টাকি মাছের ভর্তা, এগুলো আলু পেঁয়াজ দিয়ে নরম নরম করে ভাজিছি, আর রুটি বানাইছি সাথে।
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, আমাদেরকে একটু সাপোর্ট করে যাবেন, ভালোবাসা দিয়ে যাবেন। কমেন্টে কিছু বলার থাকলে অবশ্যই বলে যাবেন, আপনাদেরকে নতুন নতুন ভিডিও নিয়ে তুলে ধরবো, আমাদের এই প্রত্যাশা, এই আশা। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।